গতকাল রাতে এই মাসকলাই ডাল আর আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এই কৌটোর তিন কৌটো চাল নিয়েছিলাম আর এক কৌটা থেকে একটু কম ডাল নিয়েছিলাম। তো সম্পূর্ণটা ভিজিয়ে রেখে সকালবেলা এভাবে পেস্ট করে নিলাম। তারপরে ঠিক এই কনসিস্টেন্সিতে একটু নুন মিশিয়ে নিলাম। আর এটা হলো বাদাম, বাদামটা একটু ভেজে রসুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম জল দিয়ে। তারপরে এই তো সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে চাটনিটা করে নিলাম, একটু লেবুর রস দিয়েছিলাম। আর ধোসার ব্যাটারটা তো তোমাদেরকে দেখালাম, আজ হবে ধোসা। তো গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। দেখো এটা হচ্ছে instant ধোসা, মানে রাত্রে এটাকে ফার্মেন্টেড করা, মানে শুধু জাস্ট ভিজিয়েই রেখেছিলাম, সকালে পেস্ট করে ডাইরেক্ট আমি এটা করছি। এটা ফার্মেন্টেড করিনি আমি। ভীষণ হেলদি একটা খাবার, একটুখানি তেল ছিটিয়ে নামিয়ে নিলাম। তো রেডি instant ধোসা বাদামের চাটনি দিয়ে তোমরা পরিবেশন করো। আর এই যে দেখো Breakfast করে আমার সোনা বাবা পড়ছে, আর আরেকজন কি করছে তার পাশে দেখো একটু, এই যে স্নান করাবো, বাস ডাইপার পরিয়ে রেখেছি, স্নান করে ওকে স্নান করিয়ে দিলাম। সব আমিও স্নান করে পরিষ্কার সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে চলে এলাম কিচেনে দুপুরে রান্নার জন্য। তো আজ রান্না হবে রুই মাছের ঝোল করব। তো দেখো মাছটা ভেজে নিলাম, তারপরে তেলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে জিরে আদা আলু ভেজে নিয়ে জিরে আদা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর এদিকে দেখো মসুর ডালটা করে নিচ্ছি। তো কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে ডালটা দিয়ে দিলাম। তো ডালে লঙ্কা ব্যবহার করিনি, কারণ আমার পুচকুটা ঝাল খেতে পারে না। লঙ্কা দিলে একটু ভালোই হয়, আমরা খেতে পারি, কিন্তু ওর ঝাল হলে আবার ওর অসুবিধা হয়ে যায়। তো দেখো ঝোলটা অলমোস্ট রেডি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে এই তো জাস্ট নামিয়ে নিলাম। আর এদিকে ডালটাও হয়ে গেছে, এখন হবে ওই তেল চচ্চড়িটা করে নিই। তো এই মাছের তেল টেল ওর বাবা অত পছন্দ করে না, খায় না। তো তেলটা মোটামুটি ভালোই দেখলাম, তাই ভাবলাম করে নিই একটু বেগুন দিয়ে, ব্যাস নুন হলুদ দিয়ে একটু ভেজে জাস্ট তুলে নেব। আসলে ধোসা সকালকার ব্রেকফাস্ট যে এই যে ধোসা, এটা আমাদের বাড়িতে খুব ফেভারিট সবার। আমার তুর্য তো ইউনিক খাবার, ওকে রোজ রোজ নিত্য নতুন খাবার করে দেওয়া ওর খুব পছন্দ। মানে এই রুটি পরোটা এগুলো থেকে বার হলে ওর মানে ওর জন্য বেশি ভালো। তো দেখো আজকের মেনু এগুলোই। আর ডুমুর ভেজেছিলাম, এই যে ডুমুর ভাজা হচ্ছে কড়াইতে।
খাওয়া দাওয়া সব শেষ, তুর্য ফল খেয়ে ব্যাস বিকালবেলা খেলছে। আমি ডাকছি, টিউশনে যাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে ছটা বাজেনি, সোয়া ছটা বাজে। আর আজকের ওয়েদারটা ঠিক এরকম, খুব সুন্দর লাগছে মানে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.